আসসালামু আলাইকুম। সৌদি আরব যারা নাকি ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের জন্য সুখবর। আমার স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। ডোমেস্টিক ওয়ার্কার বলতে যারা নাকি হাউস ড্রাইভার অথবা গৃহকর্মী হিসেবে আছেন, অর্থাৎ খাদ্দামা, এবং যারা মাজরায় কাজ করেন, আপনাদের জন্য কিন্তু দারুণ একটি সুখবর দিয়েছে সৌদি মন্ত্রণালয় থেকে, ঠিক আছে? তো এখানে তারা অনেকগুলা বিষয় কিন্তু এই আইনের আওতায় নিয়ে আসবে, সেটাই বলে দিব। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। আর এই নিয়মটাতে আপনার কি সুবিধা হবে সেটা বিস্তারিত বলে দিব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এই নোটিশটার আওতাধীন যে নিয়মগুলো তারা কার্যক্রম করবে, প্রথম হচ্ছে আপনাকে যদি বেতন ঠিকঠাক মতো না দেয় তাহলে কিন্তু আপনি আপনার কফিলের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার কফিলের কিন্তু 20,000 রিয়াল জরিমানা হবে, সে কোনো কর্মী নিয়োগ দিতে পারবে না বা কাফেলাও করতে পারবে না, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে আপনার যদি কন্ট্রাক্ট ফর্মে 8 ঘন্টা ডিউটি থাকে আর আপনাকে যদি তার অধিক ডিউটি করায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে সে ওভারটাইম দিতে বাধ্য, বা আপনাকে যদি অধিক কাজ করানোর পরে দেখা গেছে 8 ঘন্টার বেতন দেয়, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। 3 নম্বর হচ্ছে আপনার 1 বছর, 2 বছর অথবা 3 বছর যে কতদিনের কন্ট্রাক্ট থাকুক, আপনি চাইলে সেই কতদিন পরে ছুটিতে যাইতে পারবেন। সে যদি ছুটি আপনাকে না দেয় তাহলে কিন্তু আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার থাকা খাওয়া এবং আপনি যদি অসুস্থ হন চিকিৎসা, সেই সকল বিষয়গুলো যদি প্রপারলি সে পালন না করে তো সেক্ষেত্রে কিন্তু আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন এবং সে কিন্তু সমস্যায় পড়বে, ঠিক আছে? আর আপনি ন্যায্য বিচার পেতে বাধ্য বা পাবেন। আপনি যদি খালি সাহস করে আওয়াজ তুলতে পারেন তাহলে কিন্তু আপনি ন্যায্য বিচার পাবেন। তারপরে হচ্ছে আপনি চাইলে আপনি ধরেন 2 বছরের কন্ট্রাক্টে আসছেন, তারপরে আপনি ভালো কোনো জায়গায় কাফেলা হয়ে চলে যাইতে চাইতেছেন বা চলে যাবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি চলে যেতে পারবেন। আর সে অবস্থায় যদি সে আপনার কাছে টাকা দাবি করে তাহলে কিন্তু আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। আবার অনেক সময় অনেক কারণের হাউস ড্রাইভার অথবা মাজরা পেশা অথবা যারা গৃহকর্মী আছেন, কোনো কারণে যদি পেশা পরিবর্তন করতে হয় বা ইকামার টাকা আপনার কাছ থেকে কাটে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। আপনার পেশা পরিবর্তন করলে সরকারি একটা ফি লাগে, আর সেই ফিটাও আপনার কফিলি বহন করবে। আপনার কাছ থেকে যদি টাকা কেটে নেয় সেক্ষেত্রে কিন্তু আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। তো এখন কিন্তু অনেকে ভয় পাবে যে তার বিরুদ্ধে সে হচ্ছে সৌদি হচ্ছে আজনবী, তার সাথে কি পারা যাবে? আমরা কিন্তু এই কারণেই সমস্যার মধ্যে সব থেকে বেশি পড়ি, ভয়ের কারণে। আমরা এই ভয়ের কারণেই কিন্তু সবসময় আমরা ঝামেলায় পড়ে থাকি। এই জায়গায় সরকার নিজেই ঘোষণা দিয়েছে, আপনি যদি সাহস করে খালি বলতে পারেন সে আপনাকে খুরুজ লাগাই পাঠাই দিবে বা তা আপনার নামে কোনো মিথ্যা মামলা দিবে। অনেক প্রবাসীরা কিন্তু এই ভয়ে কোনো আইনের আশ্রয় নিতে যায় না বা চায় না। শ্রম মন্ত্রণালয় এই আইনটা করার কারণে কফিল এখন একটু ভয় পাবে বা আপনাদের যার যেটা প্রয়োজন ঠিক মতো সঠিক সময় সেটা করবে। আর যদি কোনো কারণে না করে, আপনি যদি শ্রম মন্ত্রণালয়ে গিয়ে অভিযোগ করেন এই বিষয়ে, তো সেক্ষেত্রে কিন্তু তাকে 20,000 রিয়াল জরিমানা করবে এবং তার 3 মাসের জন্য কোনো কর্মী সে নিয়োগও দিতে পারবে না বা কাফেলাও নিতে পারবে না। তো সেক্ষেত্রে কিন্তু সে একটা বেকায়দায় পড়ে যাবে। তো আশা করবো যারা নাকি ডোমেস্টিক ওয়ার্কার আছেন, আপনি যদি কোনো সমস্যায় থেকে থাকেন, সমস্যায় থাকা যে কথা, অনেকে কিন্তু ভয় করে যে আমি যদি এখন কমপ্লেন করি তো সেক্ষেত্রে মনে হয় আমাকে দেশে পাঠিয়ে দিবে। তারা দেশে পাঠাইতে পারবে না। আপনার কাছে যদি যে সমস্যার কথাগুলো বললাম, অবশ্যই সেগুলো কোনোভাবে আপনি আপনার কাছে প্রমাণ রেখে দিবেন, ঠিক আছে, আগে থেকেই। যদি শ্রম মন্ত্রণালয় এই বিষয়গুলো জানতে চায়, তখন সে যদি অস্বীকার করে, যাতে আপনি তাকে এই প্রমাণগুলো দেখাতে পারেন। অনেকেই অনেক সময় অনেক সমস্যায় থাকে, তো সমস্যা থেকে দেশে চলে যাওয়া অনেক ভালো। আপনাকে দেশে পাঠাইতে পারবে না বা পাঠাবে না, কিন্তু আপনি যদি সমস্যায় পড়ে থাকেন, শ্রম মন্ত্রণালয়ে আপনার এই সমস্যার কথা নাও জানান, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এরকম একটা ঝামেলায় থেকেই গেলেন। তো সেক্ষেত্রে আপনি শ্রম মন্ত্রণালয়ে গিয়ে ডর ভয় ভেঙে আপনার উপর যদি কোনো নির্যাতন কিংবা আপনি প্রপার চিকিৎসা পাচ্ছেন না, খানা পাচ্ছেন না, ঠিক আছে, আপনার 8 ঘন্টা ডিউটি আপনাকে 22 ঘন্টা 20 ঘন্টা করাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে শ্রম মন্ত্রণালয়ে কমপ্লেন করতে পারেন এবং আপনি আপনার প্রপার যে প্রাপ্য বিচারটা সেটা কিন্তু আপনি পাইতে পারেন বা এই সুযোগটা কিন্তু আপনি নিতে পারেন। তো আশা করব যারা নাকি ডোমেস্টিক ওয়ার্কার আছেন থেকে বুকে সাবাস নিয়ে সব কিছু করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।